টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটি কি টপিকের করতে চলেছি। তো হ্যাঁ, মাত্র 20 বছর বয়সে আমি কিভাবে এত বড় অপারেশন করিয়েছিলাম বা কোথা থেকে করিয়েছিলাম সব কিছুই বলবো। আর আমার কোথায় কোথায় এই অপারেশনটা হয়েছিল সেটাও কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আমার এই অপারেশনটা করেছিলাম চেন্নাই ভেলোর সিএমসি হসপিটাল থেকে। তো এই দেখো আমার অপারেশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গলায় সবার ফার্স্ট কেটেছিল, এই যে এত যত দূর আমি হাত দিয়ে রেখেছি না ততটা দূর কাটা। আর এই যে দাগ চিহ্নটা দিয়েছি এটা হলো আমার ওই সাইড দিয়ে কিন্তু খাবারটা পাকস্থলীতে যায়। সবার যেমন সোজা গিয়ে পাকস্থলীতে যায়, কিন্তু আমার খাবারটা ঘুরে ওইভাবে পাকস্থলীতে যায়। আর এই দেখো পেটে কতগুলো কাটা, মানে অনেক বড় একটা অপারেশন, ভীষণ বড় অপারেশন ছিল। তো দেখো ওই যে ওখান থেকে পুরো তলপেট পর্যন্ত না সব কাটা। আর এই যে দুটো ছিদ্র দেখতে পাচ্ছ, তো এইটা হচ্ছে তোমার পাইপ বসানো ছিল। এই যে প্রথম যে ছিদ্রটায় হাত দিয়ে রেখেছি বড়, ওটা হচ্ছে আমি ওই ছিদ্র দিয়ে 5 মাস খেয়েছিলাম। তারপরে অপারেশনের পরে ওই ছোট যেটা নিচে ওটা হচ্ছে 1 মাসের জন্য রেখে দিয়েছিল। তো আমি 6টা মাস পুরো গাল দিয়ে কিছু খেতে পারিনি, ওই টিউবের মাধ্যমে আমাকে খাওয়ানো হয়েছিল। আমি যখন এই কলকাতায় 2 মাস ছিলাম তখন আমাকে শুধু স্যালাইন খাইয়ে রেখেছিল। তো তারপরে হচ্ছে যখন ভেলোরে গিয়েছিলাম, তারপরে ওই যে পেটে নল দিয়ে টিউবের মাধ্যমে লিকুইড খাবার খাওয়ানো হতো। তো আমি গাল দিয়ে কিছুই খেতে পারতাম না। অপারেশনের পরেই পুরো 8 মাস পরে আমি গাল দিয়ে কিছু খেয়েছিলাম। তো অনেক বেশি কষ্ট পেয়েছি সেই দিনগুলো, আর ভীষণ পরিমাণে অনেক জ্বালা যন্ত্রণা, সেই দিনগুলো আমি কখনোই ভুলতে পারবো না। জীবনে সবথেকে বড় একটা ভুল করে ফেলেছি, যার জন্য আমার এখনও পস্তাতে হচ্ছে।
কি হয়েছে? Good morning, good morning. দেখি মুখটা দেখি। Good morning.
তোমরা যখন সবাই খাবার খাও তখন কিন্তু তোমাদের খাবারটা ডাইরেক্ট পাকস্থলীতে যায়, কিন্তু আমার ওই যে গলা দিয়ে না গিয়ে সাইড দিয়ে যে আমার নালিটা না পড়ানো, সেই নালিটা দিয়ে ঘুরে তারপরে পাকস্থলীতে সেই খাবারটা যায়। তো আমার হচ্ছে একজন শুনেছিল যে আমার কিভাবে নাড়িটা চেঞ্জ করা, কি কোনো প্লাস্টিক বা কোনো অন্য বাঁদর বা অন্য কোনো পশুর নাড়ি দেওয়া কি। তো আমার নাড়ি আমারই কেটে দিয়েছে। তো আমার নাড়িটা হচ্ছে একটা মানুষের অনেকটা জড়ানো নাড়ি থাকে, তো আমার সেখান থেকে মানে তলার দিক থেকে নাড়ি নিয়ে সেটা গলায় দিয়েছে। তো আমার নাড়ি আমার পরানো, এটাই কোনো অসুবিধা হয় না আমার। আর ডাক্তার এটাও বলেছিল যে 5 বছর পরে আবারও অপারেশন করতে হতে পারে, যদি সবটা ভালো থাকে তাহলে আর করতে হবে না। তো জানি না কি করতে হবে, কারণ এখন থেকে অনেকটা শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। অপারেশন হয়েছে 1 বছর, জানি না 5 বছরের মধ্যে ভালো থাকবো কি। আমার জন্য সবাই একটু প্রে করো। জীবনে তো একটাই ভুল করে ফেলেছি, সেটা তো আর কখনো শুধরাতে পারবো না। তো আমার জন্য একটু প্রে করো সবাই। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেও না আমার খাটটা গোছানো হয়ে গিয়েছে। আর ওই যে আড়ার ওপরে যে কাঁথাটা দিয়েছি, ওটা দেওয়ার কারণ হচ্ছে ঘরের ভিতরে ভীষণ পরিমাণে রোদ ঢোকে। তো হচ্ছে জানালাটা দেওয়ার পরেও না ঘরের ভিতরে অনেক রোদ ঢোকে, তার জন্য ওই ভারী কাঁথাটা ওখানে দিয়ে রেখেছি। আর এই যে বাক্সের ওপরে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, আর এই যে কাঁথাটা দেখছো, এটা আমি এখন নিজের হাতে সেলাই করছি। সারাদিনে প্রচুর পরিমাণে পরিশ্রম করি জানো তো, 1 মিনিটের জন্য বসে থাকি না। যখনই একটু বসে থাকি মানে তখনই ওই কাঁথাটা নিয়েই বসি। তো প্রচুর পরিশ্রম করতে হয় একটা সংসার জীবনে। আর এটাও আমাকে অনেকে বলেছিল যে আমি নাকি অপারেশনের পরে কোনো কাজ করতে পারবো না, আমাকে নাকি বসে বসে খাওয়াতে হবে এদেরকে কাজ করিয়ে। তো এরকম নানান কথা নানান লোক বলেছিল, আমিও শুনেছি। আর এখন আমি যখন কাজ করছি তখন আমাকে সবাই কিন্তু বলে যে তোকে এরকম বলেছিল, এরকম বলেছিলাম যে তুই কখনো কাজ করে খেতে পারবি না। তো সেটা আর হয় না, ভগবানের কৃপায় আমাকে আর মানে কাউকে আমার জন্য কষ্ট করতে হয় না। আমি নিজের খাওয়াটা নিজেই খেতে পারি আর নিজেই সব কিছু করতে পারি। আর এখানে আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য সকালবেলার সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে এখন হচ্ছে স্নান করে আলতা পরে নিচ্ছি। আর আলতা পরতে তো ভীষণই ভালো লাগে, পাগুলো তো এত সুন্দর লাগে না আলতা পরার পরে। আর দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য পুরো সিঁথি ভর্তি করে সিঁদুর পরে নিয়েছি। এই একটা দিনই বৃহস্পতিবারটা আমি পুরো সিঁথি ভর্তি করে সিঁদুর পরে নিই। আর অন্য দিন মানে অন্য সময় সিঙ্গার পরে থাকি, কারণ চুল সিঁদুর পরলে জানো তো ভীষণ পরিমাণে চুল মানে মাথা চুলকায়, জানি না কেন হচ্ছে এটা। তো তার জন্য একটা দিনই সিঁদুর পরি আর হচ্ছে অন্য সময় সিঙ্গার পরে কাটিয়ে দিই। আর এখানে দেখো কত ধরনের ফুল তুলেছে মা, তো সব ফুল কিন্তু আমাদের বাড়ির গাছেরই ফুল। এত সুন্দর লাগে না ফুলগুলো ফোটার পরে, আর কত সুন্দর লাগে ঠাকুর পুজো দিতে গেলে এতগুলো ফুল হলে কিন্তু মনটা পুরো একদম ভরে যায়। আর হ্যাঁ, আমি সবশেষে একটাই কথা বলতে চাই যে যাদের বাড়ি থেকে বা আত্মীয় স্বজন কেউ যদি অসুস্থ হয়ে থাকে, তারা হচ্ছে অনেক দিন ধরে কলকাতায় ডাক্তার দেখাচ্ছে, তো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, তারা কলকাতায় ডাক্তার না দেখিয়ে একবার ভেলোর সিএমসিতে নিয়ে যেতে পারে। তো ওখানে খুব সুন্দর ভালো চিকিৎসা হয় আর এত ভালো খেয়াল রাখে, খুব কম টাকায় কিন্তু চিকিৎসাটা হয়ে থাকে। তো আমাদের কলকাতায় বেকার টাকা খরচ না করে একবার তোমরা সিএমসিতে গিয়ে চিকিৎসা করাতে পারো।
তোমরা এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক এ আমার ভিডিও করার প্রতি ভালোবাসা আরও বেশি বেশি করে বাড়িয়ে দেয়। তো একটা লাইক করো আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা আমাকে কতটা ভালোবাসে। আমি বুঝতেই পারছি যে তোমরা আমার কথাটা বুঝতে একটু সমস্যা হচ্ছে, মানে ভয়েসটা অনেকটাই আস্তে হয়ে যাচ্ছে, কারণ আমার গলার না ভীষণ সমস্যা হচ্ছে, যার জন্য আমি জোরে জোরে কথা বলতে পারছি না। একটু সমস্যা হলে মানিয়ে নিও আমার কথাটা, কারণ আমার ভীষণই সমস্যা হচ্ছে, যার কারণে কিন্তু আমি জোরে জোরে কথাটা বলতে পারছি না। তো এখানে দেখো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আর ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর লাগছে ফুল দিয়ে সাজানোর পরে। তো ফুল থাকলে পুজো দিতে তো ভীষণই ভালো লাগে। এই কদিন ধরে জানো তো শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে, যার কারণে হচ্ছে ভিডিও সে ঠিকভাবে করতে পারছি না। আর শরীরটা খারাপ থাকার কারণে যেন সংসারের কোনো কাজকর্ম করতে পারছি না। তো আজকে দুপুরবেলা হচ্ছে হাজব্যান্ড রান্না করেছিল, এখানে হচ্ছে মাংস রান্না করেছিল, আর ঠাকুমা এখানে চিংড়ি মাছের একটু ঝোল করেছিল, ঝাল, তো সেটা দিয়ে গিয়েছিল। আর এখানে কাকিমা হচ্ছে কুচে মাছ রান্না করেছিল, তো সেটাই দিয়ে গিয়েছিল। তো সব কিছুই খাবো। আর মাংস জানো তো একদমই ভালো লাগে না আমার, তো তার জন্য এখানে এক পিস মাংস নিয়েছি, তো এই খেয়েছিলাম। আর কিন্তু আমি একদমই মাংস খাইনি, কারণ মাংস ভাত না একদমই খেতে পারছি না, গাটা গোলাচ্ছে আর ভীষণ অসুবিধা হচ্ছে, গলা ফুলে যাচ্ছে। আর এখানে বিকেলবেলা দেখো ঘুরতে বেরিয়েছিলাম, তো এই কাকুটা এসে আমাকে বলছে যে বৌমা আমাকে ভিডিওই নাও, তো একটু নিয়ে নিলাম, তোমরা দেখতে থাকো।